আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে জুমার দিন নবীর শান সম্পর্কে, হুব্বে রসুল সম্পর্কে আজকে আমি আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তার আগে আমি আল্লাহ রসুলের হুব্বে রসুল সম্পর্কে একটা হাদিস রয়েছে, সে হাদিসটি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। কিছু বরকতের জন্য আমরা হাদিসটির এবারত আমি কিছু বর্ণনা করছি বরকতের জন্য। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালিদি ওয়ান নাসি আজমাইন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মুবারক থেকে শুনেছেন। তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার পিতামাতা, তার নিকটাত্মীয়, তার প্রিয় বস্তু চেয়ে, প্রিয় বস্তুর থেকে আমাকে অধিক ভালোবাসবে। আমরা এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি সব কিছু চেয়ে আমার নবীকে অধিক ভালোবাসতে হবে, তাহলে আমরা ইমানদার হতে পারবো না। যদি আমরা নবীর তুলনায় ধন সম্পদকে প্রাধান্য দিই, প্রিয় বস্তুকে প্রাধান্য দিই, তাহলে আমরা ইমানদার হতে পারবো না। তা আমাদের আকীদা পরিশুদ্ধ করার অন্যতম মাধ্যম হচ্ছে আমার নবীকে ভালোবাসা, নবীকে তাজিম করা। এখন আপনারা বলুন, এই যে যারা বলে আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, নবীর দরুদ পড়া যাবে না, আজানের মধ্যে সালাতু সালাম পড়া যাবে না, আজানের আগে সালাতু সালাম পড়া যাবে না, আল্লাহ রসুল যে বলেছেন 20 রাকাত তারি নামাজ পড়তে, আমরা আল্লাহ রসুলের কথা না মেনে 8 রাকাত নামাজ পড়ছি, এই যে আমরা দরুদ শরীফ পড়া বেদাত বলছে অনেকে, আবার দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, এটা তো আল্লাহর রসুলের বিরোধিতা, এটা তো আল্লাহ রসুলের তাজিমের খেলাফ, যেখানে আল্লাহ আমাদেরকে আল্লাহ রসুলকে অমান্য করতে নিষেধ করেছেন, তাজিমের খেলাফ করতে নিষেধ করেছেন। তাহলে আপনারাই বলুন, এটা কি রসুলের পরিধান হলো? এটা কি রসুলের তাজিমের খেলাফ হয়ে গেল না? এটা কি রসুলের সম্মান? এটা কি রসুলের প্রতি মহব্বত? এটা কখনো রসুলের মহব্বত হতে পারে না। আল্লাহ আমার নবীর শানকে তিনি উঁচু করে দিয়েছেন। যে দাঁড়িয়ে নবীকে সালাম করাকে অপমান মনে করে, যে নবীর দরুদ সালামকে অপমান মনে করে, এটা তো আর হুব্বে রসুল হলো না, এটা বেঈমানের। যারা নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়াকে অপমান মনে করে তারা হচ্ছে গুস্তাখে রসুল। আল্লাহ আমাদেরকে তার হতে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তাই আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ রসুলকে তাজিম করতে হবে, দাঁড়িয়ে সালাম করতে হবে, দাঁড়িয়ে মিলাদ কালাম করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, দরুদ সালাম দিতে হবে। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।